ওরে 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 মানে মরেছি রে, মরেছি রে। ওরে বাবা রে, শালা এমন ধাক্কা মেরেছে আমার সাড়ে বারোটা বেজে গিয়েছে রে। কোন শালা রে, কোন শালা আমাকে ধাক্কা মারল রে? হারামজাদা ইডিয়েট গাধা ননসেন্স ছেড়ে যত পোস্টকার চানাচুর ঝুরি ভাজা বাস লরি ট্রাক অনাচার দুরাচার তেঁতুলের আচার কুলের আচার আমের আচার, এক ঘুষি মইতে নটার। হ্যাঁ কিরকম হইল এটা? কেরা? উড়ি শালা কি সুন্দর দেখতে রে। শালা পিছন দিকটা যদি দেখতে এরকম, না জানি সামনের দিকটা দেখতে কিরকম। শালা সামনের দিকটা আমাকে দেখতে হবে, ওই দিক দিয়ে ঘুরে আসে, ওই দিক দিয়ে ঘুরে সামনের দিকটা দেখবো। চল গায়া উপরে চালের পরে লোটন কবুতর, বাকুম বাকুম বাকু বাকুম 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 বাকু বাকুম। পাখি শিয়ানা খাইয়া গেল দানা, উইরা গেল ফরফরাইয়া রে। চালের পরে ও চালের পরে লোটন কবুতর, বাকুম বাকুম বাক বাক। কিরকম হইল? ওই পাশে দেখলাম পিছন দিক, ঘুরে এই পাশে আসলাম, এই পাশে পিছন দিক। একটা মানুষের দুই দুইটা পিছন দিক। হ্যাঁ, এর কি সামনের দিক নাই রে দাদা? এ কি সারা সব দিকে পিছন দরজা, সামনের দরজা নাই? না, সামনের দরজা আমাকে খুঁজে বের করতেই হবে। আমি আবার ওই পাশে যাব, সামনের দরজা আমাকে খুঁজে বের করতেই হবে। হ্যাঁ, ডিং ডাং ডিং ডিং ডাং ডিং ডাং ডিং ডাং ডিং ডাং ডাং ডিং ডাং ডিং ডাং। এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। তেরা করো তেরা করো গিন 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 इंतजार आजा सनम आई बहार। तेरा करो गिन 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 इंतजार आजा सनम आई।
হা হা কিরকম হইল শালা, যেই দিকে যাই সেই দিকেই শুধু পিছন দিক। এইদিকে দেখলাম পিছন দিক, ওইদিকে পিছন দিক, আবার ঘুরে এদিকে আসলাম, আবার এদিকে পিছন দিক। শালা একটা মানুষের তিন তিনটা পিছন দিক। হ্যাঁ শালা কি সামনের দরজা নেই, সব দিকে শুধু পিছন দরজা? এ আবার ভূত টুত না তো? একবার এই দক্ষিণবঙ্গে বেরিয়েছিল একটা ভূত, তার নাম ছিল লাইট ভূত। তারপরে উত্তরবঙ্গে গেলাম, সেখানে গিয়ে শুনলাম একটা ভূত বেরিয়েছে, তার নাম হচ্ছে পাছিলা ভূত। এটা কি সেই পাছিলা ভূত নাকি রে দাদা? মন ভয় পাস না, একটু সাহস কর, তোকে আটানার বাদাম ভাজা কিনে খাওয়াবো রে মন, একটু বুকে সাহস দিয়ে নি। ওয়াক ওয়াক ওয়াক। হ্যাঁ, ওরও পিছন দিক, আমারও পিছন দিক, পিছনে পিছনে লাগিয়ে দেবো ধাক্কা, যা থাকে কপালে ছেঁড়া কথা বগলে। এই ধুম ধাক্কা ধর তাক্কা মার পেরেক ইস ইস, অসভ্য ছোট লোক জানার কোথাকার। মিল গায়া মিল গায়া সামনের দরজা মিল গায়া রে, মিল গায়া মিল গায়া সামনের দরজা মিল গায়া রে। যেই পিছনে পিছনে লাগিয়েছি ধাক্কা ফাটাম করে সামনের দরজা খুলে গেছে। অসভ্য ছোট লোক কোথাকার, আমি থাকবো না এখানে। এ দিদিমণি যেও না দিদিমণি, আমি তোমার ধাক্কা দিয়ে অন্যায় করে ফেলেছি, তোমার হাত দিয়ে আমার পায়ে ধরো, এরকম কাজ আমি আর করব না। বাবা বাবা, অন্যায় করলেন আপনি, আর পায়ে ধরবো আমি? তবে কি আমি ধরবো তোমার পায়ে? অবশ্যই অসম্ভব। তুমি একটা লেডিস, আমি একটা ল্যাডাস। আমি ল্যাডাস হয়ে লেডিসের পায়ে হাত দেবো, আমার কি প্যাঁচ ট্যাঁচ জ্ঞান নাই? তাছাড়া অন্যায় করব আমি, ক্ষমাও চাইবো আমি, দুটোই আমি একা করব। আমি অন্যায় করেছি, তুমি ক্ষমা চাই নাও, তাহলে তো শোধবোধ হয়ে যায়। যাজ্ঞা দিদিমণি, তা আপনার নামটা কি বলুন তো শুনি। আমার নাম? আজ্ঞে হ্যাঁ, আপনার নাম? মমতা কুলকার্নি। একই বললে তোমার মাথা ভরা চুলকানি? আমি তাই বলেছি নাকি? তবে বলেছি মমতা কুলকার্নি। এখানে কি মনে করে আসা হয়েছে? একটু ডান্স করতে। ও গ্যাস মারতে? কি কোম্পানির গ্যাস? আরে গ্যাস নয়, ডান্স, অর্থাৎ নাচ করব। ও মাছ বেচবে? কি মাছ এনেছো দিদিমণি? কি মুশকিল, আপনি কি কানে কালা? খবরদার শালা বলবে না, একদম শালা বলবে না। বলেছি আপনি কানে কম শোনেন, আমি এখানে নাচ দেখাবো, গান শোনাবো। ও নাচ গান, সে তো ভালো জিনিস, শরীরে ভিটামিন হয়। তাহলে দিদিমণি নাচ গান শুরু করো। করবো? হ্যাঁ, কিন্তু একটা কথা জিজ্ঞাসা করবো। কি কথাটা? একেবারে বড় না, একেবারে ছোট না, মাঝারি ধরনের কথা। বেশ তো বলুন।
বলতেটা না একটু লজ্জা লজ্জা করছে। লজ্জার কি আছে বলুন? মায়েরই বলবো। হ্যাঁ বলুন। মা কালীর দিব্যি বলবো। আরে বলুন, একটা কেন দশটা বলুন। বলছে কি একটা কেন দশটা বলুন, তার মানেটা কি? নিশ্চয়ই মনে হয় আমাকে পছন্দ হয়েছে, মনে হয় এবার টাওয়ার লেগে যাবে রে, মনে হয় টাওয়ার লেগে যাবে। বলছিলাম তোমার কি হয়েছে? কি? ওই যে হয়। কি হয়? আরে হয় না ওই যে ছেলে আর মেয়েদের সঙ্গে যে হয়। ই মা, ছি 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 ছি, কি অসভ্য। আই, ছেলে আর মেয়েদের সঙ্গে কি হয়? আরে হয় না ওই যে কলা গাছ পুঁতে উলুলু দিয়ে সাতটা ঘুরে মালা হাতে নিয়ে। ও বিয়ে, ইয়েস, এতক্ষণে ধরা হ্যায়। আমার বিয়ে আমার মনে হয় হয়নি। তোমার হাতে শাখা নেই, সিঁথিতে সিঁদুর নেই, আমি ঠিক বলেছি না? না না না, ওই তো নানা বলে দিচ্ছে, তার মানে হয়নি। দিদিমণি তোমারও হয়নি, আমারও হয়নি। তোমার ভিতর আমার ভিতর যোগাযোগ মোটামুটি খারাপ নেই। তুমি যদি আমার বাড়িতে যাও মা লক্ষ্মী, তোমার ভাত কাপড়ে অভাব হবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কীরকম? আমার বিশাল অবস্থা। বিশাল অবস্থা? হ্যাঁ, আমার যা জায়গা জমি আছে বৎসরে মাত্র আঠারো মাস কিনে খাই, বাদ বাকিটা আমার ঘর থেকে চলে। তাই বলছি? হ্যাঁ, আমার বাড়িতে দোতলা পুকুর আছে। দোতলা পুকুর? হ্যাঁ। তারপরে গাছের আগায় সাড়ে সাত বিঘে জমি আছে, প্লাস্টিকের খাটালমারি, টিনের গরু বাছুর, আশি নব্বই গোলা ধান আছে, শুধু চালের অভাবে রান্না হয় না। তাই নাকি? হ্যাঁ, তোমার কোনো অভাব থাকবে না একবারে। আর তোমার বাবার এক পয়সা লাগবে না, একবার বিনে পয়সা নিয়ে যাব। সত্যি আপনার মতন পাত্র পাওয়া বর্তমান যুগে খুবই ভাগ্যের কথা। কিন্তু আবার কিন্তু কি? মিয়া বিবি রাজি তো কেয়া করেগা কাজী। সে তো ঠিকই, আপনি তোমার কথাটা শেষ পর্যন্ত বলতে দিলেন না। আসলে আমার বিয়ে হয়ে গেছে। ভলিবল ভলিবল ভলিবল, শালা কি ভাবলাম কি হইল, ছাতু মাখলাম গু হইল। ভগবানের কপালে কষ্ট, আমি আর দুঃখ করে কি হবে। তাহলে দিদিমণি শুরু করে দাও একটু নাচ গান। আপনি একটি গান করুন, আমি নাচি। ঠিক আছে, রেডি, ওয়ান টু ফোর। লেডিগিনি চমচম ঘুগনি বা আলুর দম, লেডিগিনি চমচম ঘুগনি বা আলুর দম, খাইতে ভালো গরম গরম সিঙ্গারা আর কচুরি, খাইতে ভালো গরম গরম সিঙ্গারা আর কচুরি, আমার শুধু হয় না হজম পিড়ি তিরি খিচুড়ি, আমার শুধু হয় না হজম পিড়ি তিরি খিচুড়ি।
পীড়িত যেন রসে ভরা জিলিপির প্যাচ, ছলা কলার প্যাচে ফেলে নাচায় বাদর নাচ। পীড়িত যেন রসে ভরা জিলিপির প্যাচ, ছলা কলার প্যাচে ফেলে নাচায় বাদর নাচ। হাড় খায় মাংস খায় চামড়ার ডুগডুগি বাজায়, হাড় খায় মাংস খায় চামড়ার ডুগডুগি বাজায়। ভালোবাসা সর্বনাশা বুঝেছি পীড়িত করি, ভালোবাসা সর্বনাশা বুঝেছি পীড়িত করি। আমার শুধু হয় না হজম পীড়িতের খিচুড়ি, আমার শুধু হয় না হজম পীড়িতের খিচুড়ি। আগে তো বুঝিনি আমি প্রেমে এত জ্বালা, প্রেমের ফাঁদে ফেসে গিয়ে গেল কত বেলা। আগে তো বুঝিনি আমি প্রেমে এত জ্বালা, প্রেমের ফাঁদে ফেসে গিয়ে গেল কত বেলা। নাড়াকি বারে বারে বেলতলাতে যায়, নাড়াকি বারে বারে বেলতলাতে যায়। আর ভালোবাসা রঙিন নেশায় আর কি ফাঁদে পড়ি, ভালোবাসা রঙিন নেশায় আর কি ফাঁদে পড়ি। আমার শুধু হয় না হজম তিরি তিরি খিচুড়ি, আমার শুধু হয় না হজম তিরি তিরি খিচুড়ি। লড়গিনি চমচম ঘুগিনি বয়ালুর দম, লড়গিনি চমচম ঘুগিনি বয়ালুর দম। খাইতে ভালো গরম গরম সিঙ্গারা আর কচুরি, খাইতে ভালো গরম গরম সিঙ্গারা আর কচুরি। আমার শুধু হয় না হজম তিরি তিরি খিচুড়ি, আমার শুধু হয় না হজম তিরি তিরি খিচুড়ি, আমার শুধু হয় না হজম তিরি তিরি খিচুড়ি, আমার শুধু হয় না হজম তিরি তিরি খিচুড়ি।
ওরে বাপ রে, মরেছি রে। শালা লাস্ট ফিনিশিং এমন মেরে গেল, আমার হাওয়া ফেটে টায়ার বের করে দিল রে, হাওয়া ফেটে টায়ার বের করে দিল।